নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজ একটু আমাদের মাঠে এসেছিলাম, মাঠে ধানের জমি দেখতে। আর প্রায় ধান হয়ে এসে হয়েছে প্রায়, আর মাসখানিকের মধ্যে হয়তো ধান কাটার সময় হয়ে যাবে। তাই আজ ছুটি ছিল, একটু মাঠে এসেছিলাম ধানগুলো দেখতে কেমন হয়েছে। আর খুব প্রচণ্ড গরম লাগ লাগছে। আর আপনাদের আমাদের একটু ক্ষেতের জমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই হচ্ছে আমাদের জমি। দেশ একটু নেমেও দেখাচ্ছি অনেকটাই। আর এই পর্যন্ত আমাদের জমিটা ধান হয়েছে, আর এটা দেখার জন্যই আজ ছুটি চলে এসেছি। আর দেখুন, যেহেতু মাঠে ধানের জমি দেখতে এসেছিলাম, প্রচণ্ড কম লেগেছে, তাই আপনাদের চলুন একটা লস্যি আজ বানিয়ে খাবো, সেটাই আপনাদের আজ দেখাবো। আমরা লস্যি বানানোর জন্য একটা মাঝারি সাইজের মিক্সিং জার নিয়ে চলে এসেছি। চাইলে আপনারা জুসার কন্টেনার ব্যবহার করতে পারেন। এখন আমরা এই মিক্সিং জারের মধ্যে যোগ করে দেবো আড়াইশো গ্রাম টক দই। আড়াইশো গ্রাম টক দই যোগ করে দিয়েছি। আর এর সঙ্গে আমরা যোগ করে দিলাম বেশ কিছু পরিমাণ আইস। প্রায় দুশো এম এল জল আমরা বসিয়েছিলাম, আর সেই জলটা থেকে যে পরিমাণ বরফ জমেছে সেই বরফটাই, সম্পূর্ণ বরফটাই মিক্সিং জারের মধ্যে যোগ করে দিলাম। আমরা মিক্সিং জারের উপর যোগ করে দিচ্ছি দশ গ্রাম ওজনের দুটি বিস্কুটের বার, আর এগুলো চকলেট বিস্কুটের বার, দুটি বার মিলে মোট দশ গ্রাম। সেই সম্পূর্ণ দশ গ্রাম বিস্কুটের বার দুটো আমরা এই মিক্সিং জারের মধ্যে যোগ করে দিচ্ছি। সঙ্গে আমরা যোগ করে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ চিনি। মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে যাব এগুলোকে ফাটার জন্য। সুন্দরভাবে আমরা এটাকে মিক্সিং গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এখন এটা আমরা খাওয়ার জন্য গ্লাসের উপর গ্লাসে গ্লাসে যোগ করে দেব। চাইলে আপনারা এর উপর থেকে ড্রাই ফ্রুটস যোগ করতে পারেন। আমরা লস্যিটা বানিয়ে নিয়েছি, খাওয়া শুরু করে দিচ্ছি। আর আজ আমরা এমনি প্লেন লস্যি একটা বানিয়ে দেখলাম, এরপরে আপনাদের দেখাবো কীভাবে ড্রাই ফ্রুটস দিতে হয়। আর ড্রাই ফ্রুটস কিছুই নয়, বা লস্যিটা বানানোর শেষে আপনারা যখন খাবেন তখন তার উপর থেকে কিছুটা ফলচু, কাজু, আলমন্ড এগুলো ছড়িয়ে দিতে হয়, সেটাই হচ্ছে ড্রাই ফ্রুটস। আর আজকে আমরা এমনি নর্মালভাবে বানিয়েছি, এটাই আজকে। আর এটা যে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আজকে এখানকার মতো, আবার দেখা হবে পরে কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।